আপনি কি জানেন চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসে না? কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? এরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চিনির পাত্রে কি রাখলে কখনো পিঁপড়ে আসে না? এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, ডি আদা। সঠিক উত্তর লবঙ্গ। দক্ষিণ ভারতের কোন গাছকে সবুজ সোনা বলা হয়? এ আম গাছ, বি জাম গাছ, সি নারকেল গাছ, ডি বট গাছ। সঠিক উত্তর নারকেল গাছ। কোন দেশের লোকেরা সবথেকে বেশি পূজাপাঠ করে? A Bharat, B Nepal, C America, D চীন। সঠিক উত্তর ভারত। কোন সবজি কাঁচা খেলে এক সপ্তাহে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়বে? এ ফুলকপি, বি ঢেঁড়স, সি শিম, ডি গাজর। সঠিক উত্তর ঢেঁড়স। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়? A strawberry, B apple, C পেয়ারা, ডি খেজুর। সঠিক উত্তর স্ট্রবেরি। কোন দেশ বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ? A Brazil, B Vietnam, C Colombia, D Indonesia. সঠিক উত্তর ব্রাজিল। কোন বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেন যে পৃথিবী গোলাকার? A Galileo Galilei, B Newton, C Aristotle, D Thales. সঠিক উত্তর অ্যারিস্টটল। দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? এ কিশমিশ, বি খেজুর, সি বাদাম, ডি হলুদ। সঠিক উত্তর খেজুর। মহাকর্ষের সূত্র কি আবিষ্কার করেন? A Newton, B Galileo, C Einstein, D Kepler.
সঠিক উত্তর নিউটন। কোন জিনিস দ্বিতীয়বার গরম করলে তা বিষে পরিণত হয়? এ বিটরুট, বি মাখন, সি কফি, ডি চা। সঠিক উত্তর বিটরুট। বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোনটি? এ নীলনদ, বি ইয়াংসিক নদী, সি অ্যামাজন নদী, ডি মিসিসিপি নদী। সঠিক উত্তর নীলনদ। পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর কোনটি? A Tokyo, B Shenzhen, C Shanghai, D Mumbai. সঠিক উত্তর টোকিও। পৃথিবীর সবচেয়ে পুরাতন শহর কোনটি? A Jerusalem, B Babylon, C Karnak, D Delhi. সঠিক উত্তর জেরুজালেম। পৃথিবীর সবচেয়ে বড় সফটওয়্যার কোম্পানি কোনটি? A Microsoft, B Apple, C Google, D Facebook. সঠিক উত্তর মাইক্রোসফট।
পরের প্রশ্নে যাবার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দেবে।
ভারতের সবথেকে উঁচু টাওয়ার কোনটি? এ ঝুলন্ত মিনার, বি কুতুব মিনার, সি চারমিনার, ডি শহীদ মিনার। সঠিক উত্তর কুতুব মিনার। পৃথিবীর সবচেয়ে জনবহুল দ্বীপ কোনটি? A Java, B Japan, C Indonesia, D Sumatra. সঠিক উত্তর জাভা। পৃথিবীর সবচেয়ে গভীরতায় ডুবতে সক্ষম প্রাণী কোনটি? এ কচ্ছপ, বি ডলফিন, সি হাঙর, ডি তিমি। সঠিক উত্তর কচ্ছপ। ভারতের জাতীয় পাখির নাম কি? এ ময়ূর, বি কোকিল, সি উটপাখি, ডি কাক। সঠিক উত্তর ময়ূর। কত সালে প্রথম টেলিফোন আবিষ্কার হয়? এ 1820, বি 1830, সি 1850, ডি 1876।
সঠিক উত্তর 1876। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। কোন পাখিকে দর্জি পাখি বলা হয়? এ টুনটুনি, বি দোয়েল, সি কোকিল, ডি কাক। যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। মানুষের শরীরে মোট জিনের সংখ্যা কত? এ 20,000টি, বি 30,000টি, সি 40,000টি, ডি 50,000টি। সঠিক উত্তর 40,000টি। ভূমিকম্পের গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? A seismograph, B thermometer, C barometer, D anemometer. সঠিক উত্তর সিসমোগ্রাফ। কোন দেশে সবুজ রঙের হীরা পাওয়া যায়? A Japan, B Bhutan, C Bharat, D চীন। সঠিক উত্তর ভারত। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।